Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করছি। আমি পুষ্পিতা, আর সবাইকে গণেশ চতুর্থীর কী বলবো আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে ব্লগটা শুরু হয়েছে, আগে প্রথমেই সেজে গুজে আর কি সেজে গুজে নিয়েছি, চান পান করা হয়ে গেছে, এবার ভোগ টোগ রান্না করে তারপরে পুজো দেবো। আর এইদিকে আমার ছেলের জন্য খাবার বানাচ্ছে। তো এই যে পায়েস হচ্ছে, আর এই পাশে সিমুই হয়ে গেছে। এই পাশে সিমুই করে ফেলেছি, পায়েস হচ্ছে। সকালের ভোগ পায়েস, সিমুই, একটা মোদক, লাড্ডু, নাড়ু এগুলো দেবো। কনসা গণপতি বাপ্পা মোরিয়া। ইদং স্থানীয় নমো ওম গং গণেশায় নমঃ। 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 ওম গং গণেশায় নমঃ। ওম গং গণেশায় নমঃ। সকালের জলখাবার, আর এই যে আমার ঠাকুর ঘর। লাইটটা আজকেই জ্বলছে না, কি করব, পুরো ঝিমিয়ে গেছে, ব্যাটারি শেষ।
দুপুরের ভোগ রান্না করছি, মানে ছেলে ঘুমাচ্ছে, মাও শুয়ে আছে। এই যে পোলাও হয়ে গেছে, আর এটা হচ্ছে মটর, মটর পনির বলবো না, মটর আলু পনির সব দিয়ে তরকারি হচ্ছে। তো এটা দুপুরের ভোগ, পোলাও আর এই তরকারি। এর থেকে বেশি কিছু করতে পারবো না, কারণ আমার অবস্থা শোচনীয়, কালকে থেকে খাচ্ছি, এখনও দুপুরে সন্ধ্যেবেলার ভোগ আছে। তারপরে একটু ছেলেকে নিয়ে এখানে আমাদের এখানে পাড়ার মধ্যে ঠাকুর হয়েছে, তার লাইটিং হয়েছে, কালকে বেরিয়ে কি আনন্দ পাচ্ছে, পুরো রাস্তাটা দেখলে তো আরও আনন্দ, নিয়ে যাবো ভেবেছি। দুপুরের ভোগ। কই কি করছে?
আবার ঘুমিয়ে গেছে।
ওই করছে, শরীরে কোনো জোর নেই, এবার মাঝে মাঝে ওকে তাকাচ্ছে, খেলছে, আবার শুয়ে পড়ছে ওখানে। আমিও একবার দেখেছি।
কোনো ঝোঁক নেই যে মা কোথায় গেল বা কেউ নেই যে পাশে, মানে ওর শরীরে ক্ষমতাই নেই।
না, কোনো ঝোঁক নেই, যে এটা আগে যেমন আমি পাশ থেকে উঠলেই শুয়ে পড়তো, সেই ব্যাপার নেই।
না।
ইয়েতে নিয়ে যাবো ভাবছি, ঠাকুর দেখাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে তো ওইটুকুনি লাইট দেখে পুরো গলিটাতে লাইট হয়েছে,
যা সময় ঢুকে গেছে।
বড় বড় লাইট হয়েছে। এই যে আজ সারাদিনের প্রসাদ, এই প্রসাদ দিয়ে আসছি এবার বাড়িতে সবাইকে, আশপাশে যা বাড়ি আছে সবাইকে। আর সেইভাবে কিছু রেডি হয়নি, শাড়িটাকে একটুখানি ঠিক করে নিলাম। কানের দুলটা পরে, কানের দুলটা সকালে পরেছিলাম, তারপর কানে ব্যথা করছিলো বলে খুলে ফেলেছি, আমার স্যুট খায় না। সামনে ঠাকুর আওয়াজই পাচ্ছ, সামনে ঠাকুর পুজো হয়েছে, লাইট টাইট হয়েছে। ছেলেটাকে ভাবলাম দেখিয়ে আনি, ছেলেটা অসুস্থ, তার মধ্যে বেরোতেও পারিনি বিকালবেলা, আর একটু বেরোতে লাগে। যেই মানে শুয়েছিল, যেই বললাম ঘুরতে যাবি, ঘুরতে যাবে মা, আমি মাকে বলছি ঘুরতে যাবে গো, ফরাং করে উঠে ই এই আসে সব ঝাপসা অন্ধকারে। ফোনটা গেছে, ছেলে আছাড় মেরে মেরে ফোনের ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেছে।
আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, আর বাড়ির সামনে থেকেই লাইট হয়েছিল। আমি লাইট ভেবে ভেবেছিলাম একটাই ঠাকুর হয়েছে, কিন্তু ভেতরে গিয়ে দেখি একটার পর একটা, একটার পর একটা। আর আমার ছেলে তো খুব আনন্দ পেয়েছে এতগুলো ঠাকুর দেখে। শুধু বলছে দাদা দাদা দাদা। আমার বাড়িতে তো উনি বড় ছেলে হিসাবেই পূজিত হয়, কারণ আমার ছেলের আগে উনি এসেছিলেন, তাও ওনার ইচ্ছাতে। তারপরেই দেখি একটা বাচ্চারা এই যে ছোট্ট করে খুব সুন্দর পুচকি ঠাকুরটা দিয়ে পুজো করছিল। আমি দেখে আবার ভিডিও করলাম, ওরা দেখে খুব আনন্দ পেল।
নন্দী,
নন্দীর সঙ্গে দাদা কি সম্পর্ক?
আমি বলতেই যাচ্ছিলাম যে বাবার বাহন নিয়ে যাওয়ার মতো। আমার বর বলছে যে নন্দীর পিঠে কেন ও, তাই বলছে বাবার বাইক নিয়ে তোমরা বেরোওনি, তেমন ও বাবার বাহন নিয়ে বেরিয়েছে।
আমার পেটে যখন আমার ছেলে ছিল, সব ডাক্তার বলে দিয়েছিল ও সুস্থ হবে না। তখন মানে কি বলবো, ওনার নিজের ইচ্ছায় তিনি আমার বাড়িতে হাজির হয়। তখন আমি নেটে সার্চ করে জানতে পারি যে বাচ্চা গণেশ এলে নাকি বাড়িতে বাচ্চা আসে, আর উনি যে বাড়িতে যান সব প্রবলেম দূর করে দেয়। তো আমার বাড়িতে প্রথম যেটা আসে পুরো বাচ্চা। আর এই ঠাকুরটা যেটা দেখতে পাচ্ছি এটা কালো পাথরের গণেশ ছিল, তার উপর হলুদ দিয়ে কী করে যে মা পার্বতী আর কোলে গণেশ ঠাকুরকে বানিয়েছে আমি নিজেও জানি না। আর এত সুন্দর। ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.